সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে প্রায় প্রতিটি মানুষই চিন্তিত থাকে, আর তা হল চুল পড়া বন্ধ করার ঘরোয়া উপায়। চুল পড়া একটি সাধারণ সমস্যা, কিন্তু যখন সেটা অতিরিক্ত হয়ে যায় তখন তা শুধু চেহারার নয়, আত্মবিশ্বাসেরও বড় ক্ষতি করে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ, ঘরোয়া এবং প্রমাণভিত্তিক উপায়গুলো, যেগুলো নিয়মিত করলে আপনি নিজের চুলকে আবারও সুস্থ, ঘন আর মজবুত করে তুলতে পারবেন। চলুন শুরু করা যাক। চুল পড়া শুরু হয় বিভিন্ন কারণে এবং সঠিক কারণটা না জানলে যে কোনো চিকিৎসাই স্থায়ী ফল দেয় না। চুল পড়ার সবচেয়ে সাধারণ কারণগুলো হল: এক, বংশীয় প্রভাব। যদি পরিবারের কারোর চুল পড়ার সমস্যা থাকে তাহলে আপনারও সেই প্রবণতা থাকতে পারে। দুই, হরমোনের ভারসাম্যহীনতা। বিশেষ করে গর্ভধারণ, মেনোপজ বা থাইরয়েড সমস্যায় চুল পড়া বাড়ে। তিন, পুষ্টির অভাব। Protein, iron, zinc, vitamin B ও ডি কমে গেলে চুল দুর্বল হয়ে যায়। চার, মানসিক চাপ। বেশি স্ট্রেস বা মানসিক উদ্বেগের ফলে চুলের বৃদ্ধিচক্র ব্যাহত হয়, ফলে হঠাৎ করে চুল ঝরতে শুরু করে। পাঁচ, অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার। রং করা, ব্লিচ করা, স্ট্রেট করা বা বারবার হিট ব্যবহার করা চুলের মূলকে দুর্বল করে দেয়। ছয়, স্ক্যাল্প ইনফেকশন বা খুশকি। যখন মাথার ত্বক পরিষ্কার থাকে না তখন ইনফেকশন তৈরি হয় এবং চুল পড়া বেড়ে যায়। এখন আসুন জেনে নিই যেভাবে ঘরোয়া উপায়েই আমরা চুল পড়া কমাতে পারি। এই উপায়গুলো নিয়মিত করলে আপনি দুই থেকে তিন মাসের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন। চুল পড়া বন্ধের ঘরোয়া টিপস। এক, সঠিক খাবার ও পুষ্টি। চুলকে মজবুত রাখতে হলে ভেতর থেকে পুষ্টি দিতে হবে। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন ডিম, দুধ, ডাল, ছোলা, বাদাম ও মাছ, কারণ এতে আছে প্রোটিন, যা চুলের মূল উপাদান। সবুজ শাকসবজি, কলিজা, খেজুর এগুলো আয়রনে ভরপুর, রক্ত সঞ্চালন ভালো রাখে। লেবু, কমলা, টমেটো এগুলো ভিটামিন সি সরবরাহ করে, যা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছাতে সাহায্য করে। আখরোট, চিয়া সিড, মাছ এগুলিতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা চুলকে আর্দ্র রাখে। খাবার কখনোই বাদ দেবেন না, কারণ খালি পেটে বা কম খেলে শরীর প্রথমে প্রয়োজনীয় অঙ্গকে পুষ্টি দেয়, চুলকে নয়। দুই, মাথায় নিয়মিত ম্যালিশ করুন। প্রতিদিন বা অন্তত সপ্তাহে তিন দিন আঙুলির ডগা দিয়ে হালকা হাতে পুরো মাথায় বৃত্তাকারে ম্যালিশ করুন। এতে রক্ত সঞ্চালন বেড়ে যায়, চুলের গোড়ায় পুষ্টি ভালোভাবে পৌঁছায় এবং চুল পড়া কমে। নারকেল তেল, অলিভ অয়েল বা আমন্ড অয়েল ব্যবহার করতে পারেন। তেল একটু গরম করে নিলে তা আরও ভালোভাবে শোষিত হয় এবং মাথার ত্বক নরম রাখে।
তিন, রোজমেরি অয়েল অথবা নারকেল তেল। রোজমেরি তেল চুলের বৃদ্ধি বাড়ায় এবং চুল পড়া কমায়। মাত্র কয়েক ফোঁটা রোজমেরি তেল এক চামচ নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিট পর ধুয়ে ফেলুন। নিয়মিত করলে চুল ঘন হতে শুরু করবে। অন্যদিকে নারকেল তেল নিজেই একটি প্রাকৃতিক কন্ডিশনার, যা চুলের প্রোটিন ক্ষয় রোধ করে এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। চার, পেঁয়াজের রস। পেঁয়াজের রসে সালফার থাকে, যা চুলের গোড়ায় রক্ত চলাচল বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। একটি পেঁয়াজ থেকে রস বের করে তাতে তুলো ডুবিয়ে মাথার গোড়ায় লাগান। পনেরো মিনিট রেখে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুবার করলে ভালো ফল পাবেন। পাঁচ, গ্রিন টি রিন্স। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চুলের গোড়া শক্ত করে এবং ঝরে পড়া কমায়। এক কাপ গ্রিন টি তৈরি করে ঠান্ডা করুন, তারপর সেটা মাথায় ঢেলে রাখুন পনেরো মিনিট। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি প্রাকৃতিকভাবে স্ক্যাল্প পরিষ্কার রাখে এবং চুলে উজ্জ্বলতা আনে। ছয়, ঘুম, মানসিক শান্তি ও স্বাস্থ্য। চুলের সাথে শরীরের সম্পর্ক সরাসরি। আপনি যদি ঠিকমতো ঘুমোতে না পারেন, অতিরিক্ত মানসিক চাপ নেন বা শরীরে ভিটামিনের অভাব থাকে, তাহলে যতই তেল বা প্যাক ব্যবহার করুন, ফল আসবে না। তাই প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুম, হালকা ব্যায়াম, ধ্যান বা মেডিটেশন করুন এবং প্রচুর পানি পান করুন। কিছু অভ্যাস পরিবর্তন করুন। খুব গরম পানি দিয়ে চুল ধুবেন না। গরম পানি চুলের ন্যাচারাল তেল নষ্ট করে। চুল টান টান করে বাঁধবেন না, কারণ এতে চুলের গোড়ায় টান পড়ে এবং ভেঙে যায়। বারবার রং বা কেমিক্যাল ব্যবহার থেকে বিরত থাকুন। হেয়ার ড্রায়ার, স্ট্রেটেনার বা কার্লিং আয়রন খুব বেশি ব্যবহার করবেন না। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি আপনি লক্ষ্য করেন প্রতিদিন গুজে গুজে চুল পড়ে যাচ্ছে, মাথায় টাক দাগ তৈরি হচ্ছে, স্ক্যাল্পে ঘা বা চুলকানি হচ্ছে, তাহলে ঘরোয়া উপায় বাদ দিয়ে ডার্মাটোলজিস্টের কাছে যান, কারণ তখন হয়তো কোনো ভেতরকার হরমোনজনিত সমস্যা আছে যা চিকিৎসা ছাড়া সমাধান হবে না। ফলাফল পেতে কত সময় লাগে? চুলের সমস্যা একদিনে তৈরি হয় না, তাই একদিনে সমাধানও সম্ভব নয়। আপনি যদি নিয়মিতভাবে খাদ্যাভ্যাস ঠিক রাখেন, চুলে তেল দেন এবং চাপ কমান, তাহলে তিন থেকে ছ মাসের মধ্যে চোখে পড়ার মতো পরিবর্তন দেখতে পাবেন। ধৈর্য ধরুন, কারণ চুল নতুন করে গজাতে সময় লাগে।
শেষ কথা, চুল আমাদের ব্যক্তিত্বের বড় অংশ, তাই এর যত্ন নেওয়া মানে নিজেকে যত্ন করা। সবচেয়ে বড় কথা, চুল পড়া মানেই হতাশা নয়, বরং এটা একটা সংকেত যে এখনই নিজের যত্ন নেওয়ার সময় এসছে। তাই আজ থেকেই শুরু করুন। খাবারে পুষ্টি বাড়ান, তেল দিন, ঘুমান, হাসুন আর নিয়মিতভাবে যত্ন নিন আপনার চুলের। বিশ্বাস রাখুন, আপনি পার্থক্য টের পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার চুল পড়ার সমস্যায় কোন টিপসটি সবচেয়ে কাজে দিয়েছে। ধন্যবাদ। সুস্থ ও সুন্দর চুলের শুভেচ্ছা রইল।